ঢেলা মাছটা তো বেশ বড়। হুম, বড় ঢেলা। হুম, এই কি সাইজ, ব্যাপক। হুম, জ্যান্ত। না না পড়নি। হ্যাঁ হ্যাঁ, ব্যাপক মাছ। আজকে বসে পড়েছি বাঙালির ভুড়ি হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ নিয়ে। কি কি হয়েছে আজকে টুকটুকের? আজকে
লাল শাক কাসন্দি লোটে, আর হচ্ছে হলো কি বলে দই আর লবণ আর কি বলে
দই, আর ওর ফেভারিট হচ্ছে আর লবণ। ওর ফেভারিট কি?
লোটে, মানে লোটো, কি বলবো ভুলে গেছি নামটা,
আরে ওর ফেভারিট হয়েছে আজকে লোটে মাছ।
লোটে।
এই যে এটা লোটে মাছের কষা, আর এটা হচ্ছে লোটে মাছের ঝোল। দারুণ টেস্ট, ঝোলটাই ভালো লাগে ওর, খুব হালকা হয়, মায়ের জন্য ঝোল আর আমাদের কষা। এই যে ও একটু কাসন্দি নিয়ে নি লাল শাকে।
হুম,
হুম, এ নাও এ নাও, সবাই কাসন্দি নিয়ে নাও। তুমি নেবে? আমি দিয়ে দিচ্ছি তোমার। হুম, ঠিক আছে, এখানে একটু দিয়ে দিই। আনারসের চাটনি, বাহ। কাসন্দি তোমার দি মা।
আমি হলুদ লাল হয়ে যাবে, আগের থেকে নিলে ওরকম কালার হয়ে যায়,
হুম,
আর নাহলে একটা একটা গোটা, নাহলে কি একটা ছোট ছোট এরকম পিসের মতন থাকে দেখা যায়। হুম
কি টেস্ট হয়েছে এবার কাসন্দিটা দেওয়ার পরে?
হুম
এবার দই দিয়ে দিই, দই সবাই।
বেঁচে দিও।
বেশ সর পড়ে আছে দেখি দইটাতে, দারুণ, পুরো ক্রিম একদম মাখনে ভর্তি।
তুমি কিন্তু আজকে উল্টো পাল্টা মেশাবে না দইতে, হ্যাঁ? তাহলে আবার কী সব হয়ে যাবে। হাত ধুয়েছো তো ভালো করে?
হুম, তাহলে হাতে কিছু নেই।
হুম, চলো খাওয়া শুরু করো। হ্যাঁ, কালকে কেমন লাগছিল, তারপর ইলিশ মাছ যে খেতেই পারিনি, আর তুমিও দইটা খাওনি, আমারও দইটা কেমন লাগছিল একটু হট করে মনে হলো। তো তারপর সেই দইটা গুলিয়েই জল খেলাম, ভালো লাগলো। খেলাম, কি টেস্টি, দারুণ মাছটা হবে। এ কি শাকের সঙ্গে তুই মাছের ঝোল দিচ্ছে?
না খাইনি।
ও টেস্ট করলে ঠিক আছে?
এটা ভালো হয়েছে।
হ্যাঁ, বিট লবণ বিট লবণ আছে আবার বাটলা না?
হ্যাঁ, বেটেছি।
হুম,
ওটা আমি, ওটা আমার লবণ আমি এর সাথে মেখে খেতে পারি।
বিট লবণ খেতে ওর সঙ্গে মেখে খেতে পারো।
ঠিক আছে।
আচ্ছা খাও, যেরকম তোমার খুশি খাও, যেটা তোমার ভালো। লাল শাকটা ভালো লাগছে না এমনি?
হুম,
হ্যাঁ, কাসন্দি দিয়ে আর একটা ভালো কাসন্দ আনতে হবে এই সময়, বলো কাসন্দ চলে না। খাও কেন?
চলে না কেন, সারা বছর।
হ্যাঁ, এই দোকান বলছে এখন নাকি কাসন্দ অত এই না সেই না, মেন বাজারে ভালো ভালো থাকে অনেক সময়। যাই হোক, এটা যেটা আছে সেটা দিয়েই খাওয়া যাক, মেখে নেওয়া যাবে যা যেটা দিয়ে। অরেঞ্জ কালার হয়েছে ওই কাসন্দটা মাখার জন্য হতে হবে গরম ভাত দিয়ে।
না, লাল শাক আর কি বলে কাসন্দ,
হুম,
সবুজটা দিয়ে খেতে হয় তো, সবুজ পাতা, ওটার নাম নাম জানি না।
এটা গ্রিন শাক, অনেক রকম শাক আছে, কলমি শাক আছে, হুম,
গ্রিন শাক বলবো, গ্রিন শাক, লাল শাক, পাট শাক,
সবই গ্রিন।
এই হচ্ছে সব থেকে অড শাক, এখানে লাল।
হুম, তো কথা বলবো না, তুমি খাও খাও। অনেক রকমের শাক হয়, এই সব শাকগুলো সবচেয়ে ভালো। কি দিল এটা? শুকনো লঙ্কা?
লাল শাক বাড়িতেও লাগিয়েছিলাম না মনে হয়?
হুম, ছিল আমাদের বাড়িতে।
হুম, বাড়িতে লাগিয়েছিলাম। লাল শাকের সঙ্গে মূলো ছিল।
এখন লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছ
হ্যাঁ হ্যাঁ, এখন তো লঙ্কা গাছ।
এখন হয়।
তোরা খাচ্ছি
হুম, হয় একটা একটু না, গরম গরম ভাত আছে, খেয়ে নাও, এসে সব ঠান্ডা যাবে।
বাবা বলবো না, আমার লাল শাক শেষ।
হুম, ভাতটাকে ভেঙে নাও মা। হুম হুম,
আমি বেশি দেবো।
এটাও লাল হয়ে গেল।
এটা মশলা মশলা দিয়ে দাও, কষা কষা।
সর,
খাও খাও।
এই যে
হুম, টেস্ট হয়েছে এটা?
এদের অ্যাকচুয়ালি বলে ঘুরলার শাক,
কি শাক?
হুম,
ঘুরলার শাক, লাল
ভালো, সেটা টেস্ট হয়েছে এটা?
না, লাল শাক কালারটা ওর জন্য লাল শাক বলে।
হচ্ছে।
হুম, লাল রঙ,
শোনা একটু মেখে দেবো? আমি মেখে দিই।
না, লাল শাক আলাদা।
লাল শাক আলাদা, এটা ঝুলে শাক।
লাল শাকটা একটু মোটা মোটা বড় বড় হয়, ওইটা ওটাকে বলে লাল শাক।
লাল শাক ভাত মাখলে একবার ভাত ভাত লাল।
তাহলে ওইটা এক নম্বর লাল শাক, এটা দুই নম্বর লাল শাক,
এটা দোলা শাক।
ঝোলের শাক না,
একই হলো
হুম
লাল শাকের মতন দেখতে। এটা ওটা এক নম্বর, এটা দুই নম্বর।
হুম,
মাখো ভালো করে মাখো, অনেক ঝোল আছে।
ঝোল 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 ঝোল
ও ঝোল ঝোল খায়, আমরা কষা কষা, তাই না?
আমার বেশি আছে।
হুম, তোমাকে তো বেশি দেবে।
মশলা হলে একটু শক্ত শক্ত হয়।
এই যে চাটনি
বিকালবেলা লোটে মাছ আছে, বসে বসে শোনো একটু একটু খাবার, আবার বাঁধাকপি আছে, মাছও আছে, বাঁধাকপি।
কেমন টেস্ট আছে?
ভালো।
আর এই যে আমাদের তেল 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 একদম।
হুম, শোনা ওই মাছটা কি ভালো, এটা একটা খাইয়ে দিবি।
হুম,
ওইটু ঝোল তো দিলাম না,
না না না,
ঝালটা ঠিক আছে আমাদের মাছটা।
আমার মাছটা ঝোল
হুম,
ঝাল ঠিক আছে।
খেলে থাকবে। আমি এটাতে মেখে নিই।
এইটাও সুন্দর হবে তো খেতে, টেস্টি।
তোমার একটু ভাত দেবে নাকি?
দিদি ভাত দেবো একটু?
আরে নাও নাও।
না না,
বাবাকে একটু ভাত দেবো?
না না, আমার লাগে না, আমার তো আছে।
না আজ শুনবে না, লাগবে কি গরম ভাত তো।
হুম হুম
এরকম করে মাছ করলে কি গোটা গোটা দেখা যায়, এই যে এরকম করে দেখা যায়।
হুম, ভালোই দিয়েছে মাছটা। হ্যাঁ
হ্যাঁ মাছটা ভালো।
হুম, পাইকারি বাজারে আগের দিন দেখলাম আশি টাকা করে লোটে, এতটা এরকম। আর আজকে দেখলাম দুশো টাকা করে লোটে আমাদের লোকাল বাজারে কিলো।
কি
আগের দিন আশি টাকা করে। আজ একটা কাতলা দেখেছিলাম সাড়ে চার কিলো ওয়েট।
খাওনি কেন? ও বাবা,
হ্যাঁ মাছ রয়েছে।
হুম, কাতলা মাছের পেটি রাখা আছে। এরকম অল্প অল্প করে ভাত মাখো আর খাও মশলা দিয়ে। বাহ, দারুণ। হুম, ব্যাপক তো। ইলিশ মাছ, ইলিশ মাছ বলছি, এই মাছ একটু পরিমাণ বেশি লাগে। হুম
হ্যাঁ হিসাব করতে গেলে গড় করতে কিন্তু গেছে, ওইটার দাম বেশি, ওগুলো পিস করতে করতে অনেকটাই দাম বেশি, আর এটা তো দাম বেশি, কিন্তু অত দাম তো না, ওইটার মতো দাম না, ইলিশের মতো বলে, রুইয়ের মতো বলে।
এটা কম দামে,
পাঁচশো রুই আনতে গেলেও, কাতলা আনতে গেলেও কতগুলি টাকা, তাহলে
এটা অনেক
হুম,
এটা
কম টাকা।
হুম
কিন্তু
বাবা অত ভালো লাগে না, একটুখানি বাজে লাগে।
কার বাজে লাগে? যারা খায় না তাদের সবার বাজে লাগে, আর যারা খায় তাদের সবার ভালো লাগে।
সবার ভালো লাগে।
কেউ এরকম কষ্ট করে খায় না।
আমি আগে একটু আলু দিতাম কুচিয়ে, আর একটু বেগুন
যে বিক্রি করছে ওই লোকটা ভালো লাগে না,
হ্যাঁ, মার্কেট প্রাইসে পড়ে যায়।
দিতাম কুচিয়ে, আলু বেগুনটা ভেজে নিতাম।
হুম
আমরা করতাম ওইটা লেজা দিয়ে, ওর বাবা এরকম খাইতো না তো, তো ওর বাবাকে ওরকম কষায় কষায় করে দিতাম, তার সাথে তো ওর বাবাও খাইতো, আমরাও খেতাম। এখানে যে কটা লেজা ছিল সেই কটা লেজা দিয়ে একটু বেগুন একটু আলু, খুব একটা বেশি।
হুম, বিলাতি ধনেপাতা দিয়ে দিলাম না?
হুম কদিনে বিলাতি
হুম
আমাদের ছিল
এই একদিন ওরকম কষা কষা করে বেগুন দিয়ে আলু দিয়ে করবো।
ওরা বাগান ছিল,
হ্যাঁ লেজা করে নেবো শুধু, তাইলেই হবে।
হুম, লোটে
বিলাতি ধনেপাতার বাগান ছিল।
আমাদের বাড়িতেও তো তাই,
হেভি টেস্ট।
মাছটা খাই।
সবজি, সব সবজি যদি বাড়িতে থাকে
খুব খাই
দেখ বাবা
হুম
তাহলে আর দোকানেও যেতে হবে না।
শোনা, তোমার রেখে দেবো।
হুম
সবজি এনে শুধু টাকা একটাই নষ্ট করে সবজি গাছ আছে,
আচ্ছা,
আর কিছু লাগবে না।
খুব ভালো।
লোক লাগবে না, লোকও লাগবে।
জায়গা আছে।
আরে জায়গা তো আছে, লোক
আর মাছ আর মাংস তাওয়ানোর সময় সবজি আমি টেক কেয়ার করে ফেলবো, লাগবে না।
হুম
সানডে স্যাটারডেতে ওষুধ নিয়ে আনবো।
আচ্ছা।
ও করবে সব।
হুম, দেখে তো টিভিতে করতে পারবো।
হুম,
কাঁচা ধনে বেটে দিয়েও তরকারি ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হুম
শুনেছি একটু এটা করে না কাঁচা ধনে
হুম হুম খেয়েছি, ভালো ভালো হয়। খাও খাও।
খাইনি আমরা,
সেটা ধনের গন্ধ,
আমারটা গোটা থাকে, কিন্তু আজকে
ধনে পাতার গন্ধ।
হুম হুম হুম।
মনে পারে না,
আমারটা গোটা মাছ থাকে। আজকে
কি মাছ?
আমার রোজ গোটা মাছ থাকে, আজকে ভেঙে গেছে।
হ্যাঁ।
নিজে ভেঙেছে কিন্তু দুবার ভেঙে গেছে। খুললি ওখান থেকে
তোমার কি আরেকটা মাছ লাগবে নাকি?
না
একটা ঝাল মাছ দেবো?
না না, ঝাল মাছ না।
রাত্রেবেলা খাবো।
হুম।
আর মাছ আছে না?
কালকে রাত্রে এসে তো বিড়াল আমার পাশে পাশে ঘুরছিল,
হুম,
তাই না?
কোন কালারের?
কালকে আমাদের একটা বিড়াল ঘুরছিল, যে একটু ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, গরম ভাত।
কোন কালারের? মানে কোন কালারের?
তাহলে একটু মাছ দাও, ওটা ঝাল খাবো না, সুন্দর কালার। তারপরে বলে ঝাল খাবো না, আর অমনি খেয়ে বলছে না না ঝাল নেই।
বিড়ালরা তো মেয়া মেয়া করে, তুমি তো বুঝতে পারলা।
লঙ্কার মধ্যে দেখছেন
হুম, আমি বুঝি তো বিড়ালের ভাষা। হুম।
শোনা খাওয়া গেল দেখ।
বিশাল বড় ঢেলা মাছ ছিল, ঢেলা।
হ্যাঁ,
কিরকম মা?
হুম, অনেক বড়, অনেক, এক কিলো ওয়েটের উপরে।
কাঁটা ভর্তি কিন্তু খেতে ওরে বাবারে, খেতে টেস্ট।
ভিডিও করেছি, দেখবো ওটা।
হুম
বিশাল বড় সাইজের ঢেলা মাছ,
সোনার বাবা একবার এই বেদিবকন বাজার থেকে নিয়ে গেছিল।
হুম,
বিশাল বড় সাইজের ঢেলা, এই যে ভিডিওতে আছে দেখবে, অনেক বড় সব।
বাবা কি টেস্ট, একবার ইলিশ মাছ।
হুম, আর একটা মাছ ছিল হচ্ছে ওই যে কি যেন গুড়জালি, গুড়জালি মাছ, বড়
চিনেন
গুড়জালি মাছ জানো? গুড়জালি মাছ খাওনি? আরে এনেছিলাম বাড়িতে।
তোমরা খাইনি মনে হয়।
হুম হুম খেয়েছি খেয়েছি, ভিডিও আছে আমাদের চ্যানেলে আগে গুড়জালি মাছ।
আমার মাত্র আমার মাত্র শোনো, এর মধ্যে চুল পড়েছিল, ওটাই ভাত পড়ে আছে, আর কোনো ভাত পড়েনি।
আরে আমি গুড়জালি মাছ বলতাম। হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও।
ওরা আজকে ভাত পড়েনি তাই বলছি।
হুম, ভালো তো, এরকমই তো ভালো, গুড গার্ল।
দেখো একটাও নেই।
ঠিক আছে তো,
এটাই তো বেস্ট, সবচেয়ে ভালো মেয়ে।
দু এক দু তিন চার, মাত্র চারটে ইলিশ, মানে ইলিশ বলছি লোটে মাছের ভাত।
হুম,
চার কাটা ইলিশ ফেলছে,
ইলিশের ভাত।
আরে ইলিশ না, লোটে উড়েছে।
ওইটা ঠিক আছে, লোটে মাছ।
ইলিশ বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
হুম,
অনেক ইলিশ খাওয়া যায়।
ইলিশা
এবার একটা বড় এই ওই বড় বলতে ডিমালা ইলিশ আর কদিন পরে আসবে।
এই একটা ছোট ইলিশ আসবে, কি বলতো, ওই ওখানে চারটে আছে তো, আর একটা পিস লাগবে, যেটা একদম মাথা গেছে সেই মাছটা দিয়ে রান্না হবে, তাহলে পাঁচটা হয়ে যাবে।
হুম হুম হুম
মিট বল।
ঠিক আছে। হুম হুম,
আর ওইগুলি ভাজা পড়ে যাবে, ব্যাস হয়ে যাবে। ছোট।
খাও খাও দইটা। তুমি ঘোল করে নিয়েছো নাকি?
হ্যাঁ, খুব ভালো লাগবে, ভালো।
হুম,
বাবা আমারটা খাওনি তো?
তোমারটা পাশে আছে, তোমারটা খাচ্ছি তো।
আমি তো ভাবছি এখানে রেখেছিল, ওই জায়গাতে এইটা।
তোমারটা খাবো।
আর তুমি বললে যে তুমি ঝোল দিয়ে খাবে।
ও চাটনি খেলাম না আপনারা,
এই আনারসের চাটনি, যে
আমি না, আমি দই, আমি দইকে ভোট করছি।
আনারস তেল তিল দিয়ে, দই দিয়ে খাবে। ওই সেজন্য এসে আনতে হবে।
দারুণ দারুণ খাবার।
কি নাম? হুম, পমফ্রেট আর
পমফ্রেট মাছ,
চাটনি।
ভেটকি মাছে কাটা,
হ্যাঁ,
পমফ্রেট মাছ, শঙ্কর মাছ তো আনোই না।
আনবো শঙ্কর মাছ,
তারপরে সঙ্গর মাছ আনবো।
তোপসে মাছ, ঢেলা মাছ।
ওইটা একটা মাছ হয় না, শঙ্কর না, আরে সাপের মতন হয়।
হুম হুম
মাগুর মাছ খাই কি
আরে সাপের মতো,
কি বলে?
এই পাকাল
হুম
আমি জানি না ওটাকে।
আমাদের আনে খাইছিস কোনোদিন? হ্যাঁ, ব্যাং মশলা পাতা
হুম,
ওই যে মনে আছে দিদার বাড়িতে আকার ওখান থেকে একবার দিয়েছিল।
বান
ও ল্যাটা মাছ, মাগুর, মাগুর।
মাগুর মাগুর
ওইটাকে বলছে সাপের মতো মাছ।
তুমি নোট ছিল এটা, হুম
তুই দেখিস না এরকম কুচা মাছ আছে,
হ্যাঁ,
ই করেই তো যায়, ই করে।
দেখলে ভয় পাই যাবি। বড় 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 লম্বা, দেখলে তো ভয় পেয়ে যাবি।
হুম
ছোট বা বড় হোক আনবা। ও তোমার কথা হচ্ছিল আনবা।
কি আনবে?
ল্যাটা মাছ,
ল্যাটা মাছ,
মাগুর।
মাগুর মাছ।
লাফ মারছে ল্যাটা। ল্যাটা খাই তো আমাদের মামিরা, ছোট মামিরা তারা দেন।
আর ইসে করতে হবে ঢেঁড়া মাছ,
আমার বলতে তুই জানবি তোরা এতে কত রক্ত হয় জানিস, এসব টাটকা মাছ।
হ্যাঁ টাটকা মাছের জন্য তো বলছি আনতে।
শিং মাছ।
হুম।
কই উঠবে কই? হুম কই
মাইয়া দাঁতটা না,
পরীক্ষার সময় একটু খেলে ইসে হবে নাকি?
হ্যাঁ এটা সোনার
হুম পরীক্ষার সময় কি হয় ওই মাছ?
ব্রেন পরিষ্কার থাকে সেজন্য বলে।
হ্যাঁ হুম আর
পরীক্ষার সময় ওই বাজার করতে দেরি হয়ে যায় তো, সেই ওই শিং মাছ কিনে জিয়ে রাখা হতো।
ওইসব কারণেই রাখা।
খুব খেতে।
পরীক্ষার সময় ইলিশ মাছ দিয়ে খেয়ে যেতে হয়, তাড়াতাড়ি হয়ে যায়।
ডিম খায় না, ডিম দেয় না,
হুম ডিম দেয় না।
মা বলছে ডিম খেলে কুসুম খেতে নেই।
আমার সোনারে আলু আলু সিদ্ধ খাবে
কে বলেছে?
মা
হুম
না, বলছে কুসুম খেতে হয় তাই বলছে। কুসুমটা ফেলে দেবে নাকি?
তোমায় বলেছে কুসুম খেতে নেই?
কুসুম ছাড়া কেউ খায় নাকি?
হুম
আরে বেশি বেশি
কুসুম খেতে হয়।
কি বেশি আবার ডিমের কি পাঁচটা কুসুম থাকে নাকি?
বেশি কেন, একটাই।
আমরা অনেকগুলো
বেকার
আমার মায়ের বিক্রি তো এগুলো
ডিম খেলে
অনেকগুলো ডিম খাবে কেন?
ওপরের ওপরের ইয়েটা খেয়ে
বলছি
কেউ খায় না,
কুসুমটা তলা দিয়ে ফেলাই দিত।
সবকটা পরিমাণ মতন খেতে হয়, কোনোদিন এক্সট্রা কিছু খেতে নেই। ওই যে দারুণ খেলাম চাটনিটা, দারুণ। আর একটু খাবো?
ওই জন্যই তো বললাম তোকে এটা খেয়ে নিতে, তোর তোর জন্যই রাখছি, খেয়ে নে।
দাও একটু। হুম না এতটা খাবো না।
এটা তিল দিয়ে খাওয়া করা।
হুম দাও দাও, তুমি চামচ দাও তো।
খাও খেয়ে
আবার বলে রেখে দেবো।
চামচটা হেভি টেস্ট, ওকে দেবে না বলছে। খেয়ে দেখ একটু শোনা, ব্যাপক টেস্ট,
সস দেওয়া আছে।
না না
হেভি টেস্ট।
দিদা
চালতা দিয়ে খাই, চালতা চালতা বলে খুব ভালো নাকি চালতা হয়েছে এখন।
দিদা
হ্যাঁ, চাল চাট্ট
হুম হুম খুব উপকার। হুম দারুণ না,
দিদাকে দাও না।
দিয়েছে।
লোকে আস্তে আস্তে ভুলে যাচ্ছে চালতাটা খাওয়ার।
কার্টুনের ভয় অনেকেই আনে না।
পিছলা তো ওর জন্য আনতে চায় না আর কি সবাই।
আমি
চালতার ডাল, চালতার ডাল কি সুন্দর গন্ধ হয় না?
হুম
আমি কেটে নিয়ে শিলে থেতা করে নিয়ে।
হুম হুম হুম
আমরাও তাই করছি, তাই খাইছি।
কালকে একটা চালতা খুঁজে আনবো, দাও তো চালতার ডাল খাবো, গরম।
এই আর কি।
ভালো
এখনো চালটা পাকেনি, মানে
যদি না পাও তাহলে কি করবা?
আরে হ্যাঁ, বাজারে সব পাকা পাওয়া যায়।
কাঁচা কাঁচা,
যদি না পাও
হুম
তাহলে কিছুই খাবো।
একটু সিদ্ধ করে ফেলে দিতে হবে, নাহলে একটু কষকষ লাগে।
হুম
শীতকালে মূলোর টক খেয়েছি, আবার চাল কুমড়োর টক খেয়েছি।
দারুণ। এবার দই।
জল আছে এখানে।
হুম হুম এই শর্টটা দই, এই যে
হ্যাঁ, দই খেয়েছ?
এই ঠিক আছে, পালাচ্ছে কোথায়?
পালাচ্ছ কোথায়?
সবাই টাটা বাই বাই করে দাও।
ও হাত দিয়ে।
চলো আবার দেখাবে।
Tata, bye bye, good আমি যে রাত্রে
না রাতে না, like.
like, subscribe, comment, share, follow.
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
সবাই কমেন্ট করবেন।
নমস্কার। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একবার লাইক করে দেবে। তাহলে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। Bye bye.
দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে একটা নতুন ভিডিওতে।
খুব ভালো। হুম।